দেখা যাক প্রথমটায় কি মাছ আছে। ও দর্শক, একটা টাকি মাছ আছে প্রথমটায়। দেখা যাক তারপরে দ্বিতীয় টাকির ভিতরে কি মাছ আটকা পড়ছে। এখানে যে বড়শিগুলো ফালানো হয়েছে, এই বড়শিগুলো আমরা এটা নাই, এটার আদার খেয়ে ফেলছে। দেখা যাক পরবর্তীতে। এটাও নাই, এটার ভিতরে আদারটাও খেয়ে ফেলছে। দেখা যাক পরবর্তী। জয়রা পানি চলে এসেছে, এগুলোর ভিতরে প্রচুর পানি উঠে যাবে কিছুক্ষণের ভিতরে। যে একটা আটকা পড়ছে। আমরা প্রতি দৈনিকই এভাবে বড়শি ফালাই, কিন্তু আসলে প্রত্যেকটা বড়শিতে মাছ থাকে না। আবার কোনো সময় দেখা যায় যে যতগুলো বড়শি ফালাই আমরা প্রত্যেকটা বড়শিতেই টাকি মাছ, তারপরে আরও অন্য অন্য প্রকারের মাছ আটকা পড়ে। এই মাছটা একটু আগেই বাচ্ছে মনে হয়। তো দর্শক দেখা যাক পরবর্তীটার ভিতরে কি মাছ আছে। এটারও আদার খেয়ে ফেলছে। ওয়াও, একটা লাউয়া মাছ। না, এটা নাই। দেখা যাক। আমরা প্রায় পনেরোটি পনেরোটি বড়শি ফালাইছি। তো সেই পনেরোটির ভিতরে এখানে ওয়াও একটা আটকা পড়ছে। দেখা যায় পনেরো পনেরোটির বড়শির ভিতরে প্রায় ষাটটির বেশিতেই মাছ আটকা পড়ছে, আর বাকিগুলোর আদার খেয়ে ফেলছে মাছে। বিশেষ করে এখনকার এই দিনগুলোতে বিলের মাঝে আমরা এভাবে বড়শি ফেলে থাকি। দেখা যাক আরও একটি বড়শি আছে, তো দেখবো সেই বড়শিটার মাছ আছে কিনা। ওয়াও, সর্বশেষ যেটা ওইটা মাছ আটকা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন মাছ ধরার ভিডিও পাওয়ার জন্য।